আজ আমরা জানব আমির খসরু সম্পর্কে। আমির খসরু বারোশো তেপান্ন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। তিনি ছিলেন সুলতানি যুগের একজন শ্রেষ্ঠ মনীষী, কবি, সঙ্গীতজ্ঞ এবং ঐতিহাসিক। বুদ্ধি, প্রতিভা ও শিক্ষায় অসাধারণ হওয়া ছাড়াও তিনি ছিলেন একজন উচ্চস্তরের অতীন্দ্রিয়বাদী। শেখ নিজামুদ্দিন আউলিয়ার তিনি ছিলেন অন্যতম প্রধান শিষ্য। তার লেখায় তিনি গুরুকে অমর করে রেখেছেন। কবিতা লিখে এবং অন্যান্য চারুশিল্পের সাধনা করে তিনি অমরত্ব লাভ করতে চেয়েছিলেন। নিজামুদ্দিনের সান্নিধ্যে এসে তার দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। তিনি উপলব্ধি করেছিলেন মানুষ কী করে দৈনন্দিন চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠতে পারে। আত্মার অন্তর্বিকাশ বাইরের প্রাপ্তির চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিজামুদ্দিনের দারিদ্র্যক্লিষ্ট ভগবত প্রেমে বিভোর আনন্দিত জীবন তাকে জগৎ ও জীবন সম্পর্কে নতুন দৃষ্টি দিয়েছিল। তার মধ্যে প্রেম ও স্নেহের অভাব ছিল না। নিজামুদ্দিনের জামাতখানার গানের অনুষ্ঠান হতো। আমির খসরু তাতে যোগ দিতেন, সঙ্গীত উপভোগ করতেন। এক অভিবাসী তুর্কি পরিবারে বারোশো তেপান্ন খ্রিস্টাব্দে ছশো বাহান্ন আল হিজরি উত্তরপ্রদেশের পাতিয়ালিতে আমির খসরুর জন্ম হয়। পিতা সৈফুদ্দিন লাচিন উপজাতির একজন নেতা ছিলেন। মাতা ছিলেন বলবনের যুদ্ধমন্ত্রী ইমাদ উল মুলকের কন্যা। বাবা ইলতুৎমিশের দরবারে আমির পদে ছিলেন। কিন্তু মাত্র সাত বছর বয়সে আমির খসরু পিতৃহীন হন। পরিবারের আর্থিক সচ্ছলতা ছিল, এই জন্য বিদ্যার্জনে কোনো ব্যাঘাত ঘটেনি। সমকালীন বিজ্ঞান, সাহিত্য, দর্শন, কাব্য, ধর্মশাস্ত্র তিনি সবই পড়েছেন। অনেকগুলি ভাষা আয়ত্ত করেছিলেন। তুর্কি, ফার্সি ও আরবি ছাড়াও তিনি হিন্দি ও সংস্কৃত শিখেছিলেন। ইজাজ ই খুসরাভিতে তিনি বাক্যালঙ্কার নিয়ে পাণ্ডিত্যপূর্ণ আলোচনা করেছেন। সে যুগে দিল্লি ছিল ইসলামী শিক্ষা ও সংস্কৃতির একটি বিশিষ্ট কেন্দ্র। রাজধানীতে বিচিত্র ধরনের মানুষের সঙ্গে তার পরিচয় হয়েছিল। নিকৃষ্ট মানুষের পাশাপাশি ছিল বহু সংস্কৃতিবান বিদগ্ধ মানুষ। প্রথম জীবন থেকে খসরু রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। সভাসদ হিসেবে তিনি জীবন কাটিয়েছিলেন। বারোশো সাতাশ খ্রিস্টাব্দে কারার গভর্নর গিয়াসউদ্দিন বলবনের ভ্রাতুষ্পুত্র আলাউদ্দিন মোহাম্মদ কপালি তার সভাসদ হিসাবে তিনি জীবন শুরু করেন। আমির খসরুর বন্ধু ঐতিহাসিক বারানি মালিক ছজ্জুর প্রশংসা করেছেন। মালিক ছজ্জুর উদ্দেশ্যে একখানি কাসিদা রচনা করে খসরু প্রচুর অর্থ লাভ করেছিলেন। বলবন পুত্র বুগরা খাঁ তার কবিতায় সন্তুষ্ট হয়ে তাকে কিছু অর্থ দিলে মালিক ছজ্জু অসন্তুষ্ট হন। খসরু বুগরা খাঁর সভাসদ হিসাবে যোগদান করেন। বুগরা খাঁ বাংলার গভর্নর নিযুক্ত হলে খসরু বাংলার তৎকালীন রাজধানীতে লক্ষণাবতীতে গিয়েছিলেন, কিন্তু পূর্বাঞ্চলের আবহাওয়া তার ভালো লাগেনি। তিনি দিল্লিতে আবার ফিরে আসেন। ভাগ্যক্রমে তিনি বলবনের জ্যেষ্ঠ পুত্র মোহাম্মদের সাহচর্য লাভ করেছেন। এই রাজপুত্রের সঙ্গে তিনি সীমান্তে চলে যান।
সেখানে মঙ্গলদের সঙ্গে যুদ্ধে রাজপুত্র নিহত হন। কবি নিজেও যুদ্ধ করেছিলেন, অল্পের জন্য প্রাণে বেঁচে যান। শহীদ রাজপুত্রকে নিয়ে তিনি যে মর্মস্পর্শী গভীর বিষাদের কবিতাটি লিখেছিলেন তা সকলকে স্পর্শ করেছিল। বলবনের মৃত্যুর পর বোগরা খানের পুত্র কাইকোবাদ সুলতান হন। জালালউদ্দিনের বিরুদ্ধে আমির খসরুর পুরনো পৃষ্ঠপোষক মালিক ছচ্ছু ও হাতিম খান বিদ্রোহ করেন। সুলতান এদের দমন করলে কবি তাকে কবিতায় অভিনন্দিত করেন। বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে আলাউদ্দিন পিতৃব্য জালালউদ্দিন খলজিকে হত্যা করে সিংহাসন অধিকার করেন। কবি ঐতিহাসিক এ সম্পর্কে কোনো মন্তব্য করেননি। ঈশ্বরের ইচ্ছা হিসাবে তিনি ঘটনাটিকে দেখেছিলেন। আলাউদ্দিনের রাজসভায় খসরু সভাসদ ছিলেন। আলাউদ্দিন শাসক হিসাবে সফল হয়েছিলেন। তিনি সাম্রাজ্য বিস্তার করে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন, প্রশাসনিক সংস্কার প্রবর্তন করেন। কবি কাশিদাই তার বীর নায়ককে শ্রদ্ধা জানিয়েছেন। আলাউদ্দিনের শাসনকালে তিনি সবচেয়ে বেশি লিখেছেন। পাঁচখানি প্রণয়ধর্মী কাব্য রচনা করে তার গুরুকে উৎসর্গ করেছিলেন। আমির খসরু প্রচুর মসনবী, দিওয়ান, কাসিদা ও গজল লিখেছেন। তার মোট ছখানি গ্রন্থে ঐতিহাসিক ঘটনা আছে। তিনখানি গ্রন্থ হল খাজাইনুল ফুতুহ, নু সিপিহর ও তুগলকনামা, যা ইতিহাস। খাজাইনুল ফুতুহ শুধু গদ্যে লেখা, বাকি দুখানি পদ্যে লেখা ইতিহাস। খাজাইনুল ফুতুহতে আলাউদ্দিনের দাক্ষিণাত্য জয়ের কাহিনী আছে, আছে প্রশাসনিক সংস্কারের ইতিহাস। আলাউদ্দিনের শাসনকাল সম্পর্কে খসরু নির্ভরযোগ্য তথ্য সরবরাহ করেছেন। আমির খসরু ছজন সুলতানের শাসনকাল দেখেছেন। তার পরিবারের কয়েকজন উচ্চপদে অধিষ্ঠিত ছিলেন। তিনি নিজে সারা জীবন প্রদেশ ও কেন্দ্রে সভাসদ হিসেবে কাজ করেছেন। রাজনৈতিক ঘটনার উত্থান পতন দেখেছেন। ঐতিহাসিকের দৃষ্টি নিয়ে তিনি এগুলি দেখেননি। ইতিহাস রচনার পদ্ধতি, আঙ্গিক, দর্শন সম্পর্কে তার স্পষ্ট ধারণার অভাব ছিল। তার লক্ষ্য ছিল অন্য রকমের। মোহাম্মদ ওয়াহিদ মির্জা তার সম্পর্কে লিখেছেন, খসরু শুধু তার পৃষ্ঠপোষকের ইতিহাস লেখায় আগ্রহী ছিলেন না, তিনি শাশ্বত কাব্য লিখে অমর হতে চেয়েছিলেন। নূহ সিপিহরে তিনি আলাউদ্দিনের পুত্র মোবারক খলজির ইতিহাস লিখেছেন। তিনি মোবারক খলজির সভাসদ ছিলেন, যদিও সুলতান খসরুর গুরু নিজামুদ্দিনকে একেবারেই পছন্দ করতেন না। মোবারক খলজি দাক্ষিণাত্য জয় করে সাম্রাজ্যের ওপর তার অধিকার কায়েম করেছিলেন। তুগলকনামায় তিনি সুলতান গিয়াসউদ্দিন তুগলকের ক্ষমতা দখলের কাহিনী বর্ণনা দিয়েছেন। তুগলকনামায় তিনি সুলতান গিয়াসউদ্দিন তুগলকের ক্ষমতা দখলের কাহিনী বর্ণনা করেছেন। খসরু খান নামক এক নিম্নবর্গের মানুষ ধর্মান্তরিত মুসলমানদের নিয়ে, যারা বর্দু নামে পরিচিত, ক্ষমতা দখল করেছিলেন। তিনি মুবারক খলজিকে হত্যা করে সিংহাসন অধিকার করেন।
আমির খসরু তুগলক শাসন প্রতিষ্ঠার ইতিহাস লিখেছেন। গাজী মালিক গিয়াসউদ্দিনের বীরত্ব, সাহসিকতা ও নেতৃত্বের প্রশংসা তিনি করেছেন। মোট ছখানি গ্রন্থে বিক্ষিপ্তভাবে ঐতিহাসিক উপাদান পাওয়া যায়। পঁয়ত্রিশ বছর ধরে খসরু বারোশো উননব্বই থেকে তেরোশো পঁচিশ সাল পর্যন্ত ক্ষমতার অলিন্দে ঘোরাফেরা করেছেন। রাজশক্তির উত্থান পতন দেখেছেন, অভিজাততন্ত্রের জীবন প্রত্যক্ষ করেছেন, নিজেও অভিজাত ছিলেন। রাজনৈতিক ঘটনাবলী প্রত্যক্ষ করে তার নির্ভরযোগ্য ইতিহাস রচনা করার সুযোগ তার ছিল, কিন্তু খসরু তা করেননি। কবি ঐতিহাসিক ভারতবর্ষকে ভালোবেসেছেন, ভালোবেসেছেন এদেশের মানুষজনকে, ভাষা ও প্রাকৃতিক পরিবেশকে। দিল্লির সাংস্কৃতিক পরিবেশে তিনি বড় হয়েছেন। তার জীবন ও দৃষ্টিভঙ্গির ওপর দরবেশ নিজামুদ্দিনের প্রভাব পড়েছে। তিনি ছিলেন প্রধান কবি, সঙ্গীতজ্ঞ। কাব্য ঐতিহাসিক ঘটনার প্রথম কথা তিনি উল্লেখ করেছেন। খাজাইনুল ফুতুহ হল গদ্যে লেখা ইতিহাস। এই গ্রন্থের অন্য নাম তারিখ ই আলাই। অধ্যাপক পিটার হার্ডি তিনি বলছেন, খসরু ইতিহাস লেখেননি, লিখেছেন কবিতা। ঐতিহাসিকের কাজ হচ্ছে তথ্যের উপর ভিত্তি করে অতীতের পুনর্নির্মাণ। সে যুগের ইতিহাসের ধারণা অন্যরকম ছিল। খসরু শাসকের অনুরোধে, পুরস্কারের লোভে বা খ্যাতিলাভের আশায় ইতিহাস লিখেছেন কবির ভাষায়। বারানির মতো সমকালীন লেখকদের রচনা ইতিহাস পাঠ করে তিনি নিজেকে প্রস্তুত করেননি। যেটুকু ইতিহাস তিনি লিখেছেন তার মধ্যে ঈশ্বরের ইচ্ছায় প্রতিফলন ও নিয়তির হস্তক্ষেপ তিনি লক্ষ্য করেছেন। আমির খসরুর চরিত্রগুলি হয় ভালো নয় মন্দ, ভালো মন্দ মিশ্রিত বাস্তব মানুষের উপস্থিতি তার ইতিহাসে নেই। তবে এসব ত্রুটি সত্ত্বেও খসরু ইচ্ছাকৃতভাবে কোনো ঘটনা গোপন করেননি, মিথ্যা কথা বলেননি, শুধু অপ্রীতিকর ঘটনা এড়িয়ে গিয়েছেন। আলাউদ্দিনের বিশ্বাসঘাতকতা বা নিষ্ঠুরতার কথা তিনি এড়িয়ে গেছেন। তিনি সমকালের ইতিহাস লিখেছেন। সমকালীন ঘটনাবলী ঐতিহাসিকের পক্ষে সবসময় সত্য প্রকাশ করা সম্ভব হয় না। আসিকা নৌসিপিহর, কিরানুস সাদাইন, রিসাইল ই ইজাজে বহু সামাজিক সাংস্কৃতিক উপাদান ছড়িয়ে আছে। আফজল উল ফাওয়াইদ গ্রন্থে খসরু নিজামুদ্দিন আউলিয়ার অন্তরঙ্গ পরিচয় তুলে ধরেছেন।